আসসালামু আলাইকুম। রমজান মাসে যে ৯টি ভুল করা যাবে না। ১. সেহরি খাওয়ার পরপরই ফজরের নামাজ আদায় না করে বিছানায় যাওয়া ঠিক নয়, কারণ শরীর তখন ক্লান্ত ও অলস থাকে, ফলে একটু কাত হলেই চোখ বন্ধ হয়ে আসে, তাই ফজর মিস হওয়ার আশঙ্কা থাকে। বরং এই সময়টা সামান্য হাঁটাচলা করে ইস্তেগফার পড়েও কাটানো যেতে পারে। ২. রমজান মাসে পুকুরে বা নদীতে সাঁতার কাটা থেকে বিরত থাকা উচিত, কারণ পানি গলা দিয়ে ভেতরে যেতে পারে, অতএব সতর্ক থাকা দরকার। তাছাড়াও ফরজ গোসল বা সাধারণ অজুতে গড়গড়া করা যাবে না এবং নাকের ভিতরে পানি দেওয়ার সময় যথাযথ সতর্ক থাকতে হবে যাতে পানি ভিতরে চলে না যায়। ৩. বিশেষ প্রয়োজন ব্যতীত ইউটিউব, ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করা থেকে যথাযথ বিরত থাকতে হবে। ভালো কিছু দেখতে গেলেও অনেক সময় আজে বাজে ভিডিও সাজেশন আসবে, ইচ্ছে না থাকলেও কৌতূহল মেটাতে গিয়ে হয়তো অনেক কিছু দেখা হয়ে যাবে, যার ফলে রোজার মর্যাদা কমবে, অন্তর শক্ত হবে এবং মানসিক প্রশান্তি নষ্ট হবে। বলার অপেক্ষায় রাখে না। গান শোনা, মুভি দেখা, নাটক দেখা এসব থেকে বিরত থাকতে হবে। ৪. অনেকে রোজার দিনগুলো বেশি বেশি ঘুমিয়ে কাটিয়ে দেন, এটি একদমই উচিত নয়। রোজার প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয়েছে, যদি কোনো কবরবাসীরা একটি দিনের জন্য দুনিয়াতে ফিরতে পারত, তবে তারা রমজানের কোনো একটি দিন চাইতো। তাই যথাসম্ভব নেক আমলে সময়গুলো কাজে লাগানো উচিত। ৫. ইফতারকে সুস্বাদু এবং জাঁকজমকপূর্ণ করতে গিয়ে অনেকেই ইফতারের পূর্বে মহামূল্যবান সময়টা নষ্ট করে ফেলে, অথচ ইফতারের পূর্বে মুহূর্তে দোয়া কবুল হয়। এই সময়ে বেশি বেশি ইস্তেগফার ও দোয়া করা উচিত। ৬. অনেকেই রমজান মাসে দ্রুত কোরআন খতম করতে গিয়ে তেলাওয়াতের হক আদায় করেন না। বেশি খতমের আশঙ্কায় এমনভাবে তেলাওয়াত করেন যে তেলাওয়াত সহি হয় না। এমন তেলাওয়াতে কোনো ফায়দা হবে না। ধীরে সুস্থে আগ্রহ সহকারে ভালোবাসা নিয়ে পড়তে হবে। পরিমাণ কম হলেও আল্লাহ এতে বেশি খুশি হবে। কোয়ান্টিটি চেয়ে কোয়ালিটিকে বেশি প্রাধান্য দিতে হবে। ৭. রমজান মাসে অনেকের খরচ বেড়ে যায়, বাহারি আইটেমে প্রচুর খাবার খান তারা। এছাড়াও রমজান মাসের শেষ দিকে ইবাদতে উদাসীন হয়ে ঈদের শপিং এর জন্য তোড়জোড় শুরু হয়ে যায়। এগুলো একদমই অনুচিত।
রমজান মাসের মূল কনসার্ন হওয়া উচিত অধিক নেক আমল করা, কৃত গুনাহ মাফ করানো এবং তাকওয়া অর্জন করা। ৮. রোজার সময় কাটানোর জন্য অনেকে বিভিন্ন অলস খেলাধুলো যেমন লুডো, দাবা, কেরাম এই সমস্ত খেলায় লিপ্ত হন, যেগুলোতে ন্যূনতম শরীরচর্চাও হয় না। আবার এই খেলাগুলো এমনিতেই শরীর সমর্থন করে না। আবার কারো দিন কাটে সোশ্যাল মিডিয়াতে ফান ট্রোল করে, গান শুনে, মুভি দেখে। এগুলো সবই রোজার শিক্ষার সাথে সাংঘর্ষিক, এগুলো আত্মাকে কলুষিত করে। ৯. অনেকেই রমজান মাসের সোয়াবগুলোকে ঈদের দিনই শেষ করে দেন, যেমন বিভিন্ন জায়গায় আড্ডা, গান বাজনা, নেশা, নাটক, মুভি, কুদৃষ্টি সবকিছু যেন আগের রূপে ফিরে আসে। তারা ভুলে যান যে দীর্ঘ এক মাসের কষ্টকর রোজা, তাহাজ্জুদের নামাজ, আন্তরিক মোনাজাত, পবিত্র কোরআনের মধুর তেলাওয়াত, স্পিরিচুয়ালিটি আর ইফতারের আনন্দের কথা। এটি খুবই দুঃখজনক। বন্ধুরা, ভিডিওটি লাইক করেন বা না করেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিওর মূল্যবান কথাগুলো আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিভিন্ন জায়গায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে সব জায়গায় ছড়িয়ে দিন, যাতে করে সকলেই এই কাজগুলো থেকে বিরত থাকতে পারে। একটা কথা সব সময় মনে রাখবেন, এই ভিডিওটি আপনি যত শেয়ার করবেন ততই আপনার আমলনামায় নেকি যোগ হতে থাকবে, কারণ এটা থেকে যতজন উপকৃত হবে তা থেকে আপনারই ফায়দা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।